আমার মালাটা হয়ে গেছে, দেখছেন আমি কি সুন্দর একটা মালা বানিয়েছি, এটা এভাবে দেওয়া হবে।
গাইস, আমাদের ক্ষেত এটা ধান নিছিল। সকালবেলা বাবা আমার বকা দিয়ে ঘুম থেকে উঠাই দিয়েছে ধান দেখতে, ধান কতটুকু নিছে। এই যে দেখেন আমাদের ধান নিয়ে এখানে রাখছে, আরো এপাশে এপাশে এখনো নেওয়া বাকি আছে। সবেমাত্র এই পাশটা নিয়ে এখানে রাখছে। এই যে ধান। Hey guys, good morning and welcome to my new blog. তো কি খবর আপনাদের? আর আজকে সকালবেলা আমার বাবা ঘুম বকা দিয়ে উঠাইছে, মানে চিল্লাই প্রচুর জোরে চিল্লাই ঘুম থেকে উঠাইছে। আমাদের ওই যে ধান কাটছে খেতে যাই দেখে আসার জন্য আর কি, যে কতটুকু কাটা হয়েছে, ওটার জন্য একদম আমার আমি ঘুম একদম মানে ভয় পেয়ে উঠছি, এমন জোরে চিল্লাইছে বাবা। তো পরে উঠে গেলাম, উঠে গিয়ে দেখে আসলাম। আর আমাদের ওখানে একটা সমস্যা হচ্ছে কি জানেন, মানে ওই ক্ষেতের মধ্যে মানে এক পাশ মনে হয় যেন একটু তাড়াতাড়ি ধান পেকে গেছে, আরেক পাশে একদম কাঁচা। তো ওই কারণে ওনারা হালকা হালকা করে কাটতেছে, হালকা হালকা করে ধানগুলা মানে দাইতেছে আর কি। তো ওই কারণে একটু লেট হইতেছে। আশা করি আজকে কালকের মধ্যে চলে আসবে।
আজকে সকালবেলা দেখেন ওরা সব পিচ্ছি পাচ্ছি সবগুলো মিলে যাই ফুল উঠে আসছে। আর পয়লা বৈশাখ কালকে কেন? পয়লা বৈশাখের আগে আর বল হাইসাস সাবাস। গাইস, বল এটা ওই দিনকে হারাই গেছিল যে প্রচুর খোঁজাখুঁজি করছি, আজকে ফাইনালি পাইছি।
সাদা বল দেখা যায়, সাদা কাপড় প্লাস্টিকের তলে আছিল।
ওই উপরে তো ওরা আজকে ভোরবেলা গিয়ে ফুল এগুলো উঠে এসছে।
না নিচে।
এগুলো পয়লা বৈশাখের দিন মালা করবো।
হ্যাঁ নন্দিনী জানা আই গেছি ছটার দিকে, ছটা
তুই একলা গেছাস? ছটা বাজে কি নন্দু, তুই যাস গা?
আইজি ওরা ছটার দিকে উড়ে না।
তোর দিদি তো উঠতে দেয় না। তো এখন চলে আসছে আমার সকালের ব্রেকফাস্ট। সে নাস্তা করতেছে, নুডলস খাচ্ছে। নুডলস কি খাচ্ছেন? নুডলস কেন খায়?
লাভ করি
এমনি করি
আমি লোক খাই তখন দেখো, হ্যাঁ দেখা তুমি।
গাইজ, এখন দিবা ফুলগুলারে দি মালা বানাইতেছে, আর তার সাথে আছে নাতি। নাতি নাতি তুমি কি করো নাতি? মালা বানাও। কই তোমার হাতে মালা কই? উরি রে, কই কই কই, ওই তো মালার ফুল, সে মালা বানাইতেছে। দিবা কালে কালে বানাস মালা?
আনে গোলা দুগা, তারপর দিদুন গোলা দুগা, আঙ্গুলে দুগা।
তাহলে দুগা দে কদ্দুর কদ্দুর করে।
এই ছোট ছোট বানাম, আবার সিট বেলা লাগবে না এতে।
ও দেখেন এনকার যুগের ফোলা পাইনা করে ইন্দি নেটে কার্টুন চায়, আবার ইন্দি মালা বানায়। কতক্ষণে শুই গিয়ে হাতের মধ্যে ঘুরতে খাই যায়, তখন বুঝেন মজা। এই যে ফুলে গুলা আছে না, ফুলে গুলা আমরা দিয়ে দিই মাঝখানে।
আছে না ভোরবেলা আছে না, আয় ভোরবেলা আয় উঠতে হয় না তো আয় উঠে আটটা টাটা দিই আর মা উড়ে দিত না, আর মার করলে এবার আয় অফার করতে তুই আমার জানলা দিয়ে দেয় ঠক ঠক করবি, করবি দিবা উঠ, আগে ডিব্বা করবি, ডিব্বা করলে আমি উঠতাম তাই ডিব্বা উঠ উঠ। এ ভাই এ ভাই এ
এটা কি আসা নাচিস? হ্যাঁ এই দূরে দূরে হাত এই এদিকে গ্যাপ হয়ে গেছে,
আর বড় বড় আমাকে দূরে দূরে হুল দেখছেন কেমনে?
কমে কমে ছোট করে বানায়, এই অল্প অল্প করে বানায়। এই যে দেখেন সবগুলো ফুলের কলি, এগুলো ফুল না। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ফুলগুলো দিয়ে মালা বানাতে হয়।
আমি কিভাবে নষ্ট করি
হ্যাঁ নষ্ট করি না আমি আমি কত দ্রুত বানাতে পারি। এই যে ওয়ান,
দেখা যাবে। চাইছে
প্রথমে চারটারে শুয়ে নিছি, শুয়ে নেওয়ার পর একসাথে সবগুলার ভিতরে দিয়েছি।
ভাই এটা চাই না, আমি ডাউনলোড করছি।
এই যে চারটা একসাথে। দেখেন দুই বিলাই আমার পাশে, আমাদের পাশে দুই বিলাই বসছে। এই মেয়েও বিলাই কি করে কি করে মেও বিলাই, এই মেও বিলাই, ওই এক বিলাই ঘুম থেকে উঠে আসছে বিলাই এটা। ওই আরেকজন গানে গানে ডান্স করতেছে, আর শুধু গান দেখতেছে। বাবা নাচো, বাবা নাচো। হ্যাঁ না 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 নাচো, ইয়া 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 ইয়া। ফাইনালি গাইস আমার মালাটা হয়ে গেছে। দেখছেন আমি কি সুন্দর একটা মালা বানিয়েছি। এতে এভাবে দেওয়া হবে কেন, আমরা আগে আরো বড় করে করতাম, এখন তো ছোট ছোট, কারণ এখন ফুলের কলিগুলো কম, ওই কারণে আরো বড় করে করতাম। এই যে হয়ে গেছে আরেকটা, আমি ওর দুইটা বানাই দিছি গাইস, দুইবারে দুইটা মালা বানাই দিছি।
আর আর তিনটা না, আই দুবার এই অনেক এসো তিনটা।
বানাই দিছি। আমার দুইটা, দিবার দুইটা, টোটাল মিলে হয়ে গেছে এরা এতগুলা মালা। কি সুন্দর মালা। টাটা, আমি চলে যাচ্ছি। দুইটা মালা বানাই দিছি গাইস ওরে। আমার খিদা লাগছে। ওই যে আমার সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখতেছে। তো আপাতত দুপুরে খাওয়াটা খেয়ে নি। আজকে তোর ডাল, মাছ আর হচ্ছে ছই ভাজি। বাবা তুমি আসো। ইয়ো ইয়ো।
তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে। এখন বাজে হচ্ছে গিয়ে বিকাল পাঁচটার মতো। আর আমি আজকে গাইস এই পুরা সরি এই পুরা সাইডটা পরিষ্কার করছি, মানে পিছনে এত বালু পাইছি। আমার পাশে তো হচ্ছে রাস্তা, যেটা আপনারা জানেন, তো এই রাস্তার কারণে প্রচুর বালি এখানে জমা হয়। এত বালি না, অবস্থা খারাপ হয়েছে বালির কারণে। এসেছে এটা এটা ব্রাশ। সে আমার দোকান সামনে গেল, বাবা আমি আসছি, তুমি কেন আসছো? তুমি কান্না করছো? দোকানে আইবেন লাই নতুন জামা পরছো? সে আমার সাথে দেখতে আমি আসতেছে, তখন মনে কান্না করছে। এখন তো দাদা নিয়ে আসছে। হ্যাঁ এটা ওষুধ, এটা মা ওষুধ। হ্যাঁ মা ওষুধ খাবে, মা আ করে খাবে, জল খাবে, হ্যাঁ আসিও খাবে, ওষুধ দিই।
গাইস সকালবেলা আসছি এই খেতে আর কি। এখন ধান প্রায় নেওয়া শেষ, কিন্তু ওইদিকে অনেকগুলো এখনো কাটা হয় না, কারণ এগুলো নাকি শুকায় নেই। তো এখন এইগুলো সবাই মতো শুকাইছে, তাই এগুলো নিয়ে নিছে।
এখন গোলা ভরা ধান ঘরে নেওয়া বাকি।
কত সুন্দর ধান গাইস দেখেন, ধান থেকে হবে চাউল, চাউল থেকে হবে ভাত। দুই মুঠো ধানের জন্য কত মানুষ কত জায়গায় কষ্ট করতেছে। আর আমাদের এখানে দেখেন ধানগুলো নিচে পড়ে রয়েছে। এটা কি বলতো? এটা ধান ক্ষেত। হ্যাঁ পড়বা, তুমি পড়বা।
সে ছোট ছোট পা করে আসতেছে, ধান ক্ষেতের মাঝখানে থাকে, আমি ফেলে চলে আসছি। ললিপপ খাচ্ছে আর হাঁটে হেঁটে চলে এসছে। হ্যাঁ তুমি কোলে উঠবা? এখন না, এখন কোলে, তুমি এখন হাঁটো। এই যে পুরা ক্ষেত তোমার, তুমি এখন পুরা ক্ষেতে হাঁটো।
দেখেন সবগুলা ধান, একদম ফ্রেশ ধানটা। তো গাইস ফাইনালি আমাদের ধান চলে এসছে বাড়িতে। ঘরের লক্ষ্মী নাকি ধান হয়, তো ধান চলে এসছে। প্রথম এটা হচ্ছে প্রথম ক্ষেতের ধান, এরপর আরেকটা ক্ষেত আছে। আর এই ক্ষেতে এখনো অর্ধেক বাকি আছে, এটা অর্ধেক ধান, ছয় বস্তা। কয় ওড়া হবে জানি না, বাট ধান চলে আসছে। ধানগুলো সবেমাত্র ঘরে আনলাম, ঘরে এনে ভিতরে ঢুকাবো। প্রচুর পরিশ্রম গেছে, ধানের বস্তায় করছি, ওখান থেকে মেন রোডে আনছি, মেন রোড থেকে অটো করে বাড়িতে আনছি। তো গাইস এই ছিল আমার আজকে একটা সুন্দর কিছু মুহূর্ত যেগুলো আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.
ভাই দেখে বেলা শুধু কাম করছি।
বেটা আমি মালা বানাইছি।
আর হবে হবে কই।